এবার চোখ রাখবো পরবর্তী খবরে। আদানি ইস্যুতে আরো চড়া সুর বিরোধীদের। সংসদে মোদি আদানির ছবি নিয়ে বিক্ষোভ। বিক্ষোভে ইন্ডিয়া ব্লকের নেতারা, সামিল হলো না তৃণমূল ও সমাজবাদী পার্টি। এই মুহূর্তে সেই ছবিতে আমরা চোখ রাখছি। আদানি ইস্যুতে আরো চড়া সুর বিরোধীদের। সংসদে মোদি আদানির ছবি নিয়ে বিক্ষোভ বিরোধীদের। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বাসব রয়। বাসব, আদানি ইস্যু নিয়ে আরো চড়া সুর বিরোধীদের এবং যে ছবি দেখতে পাচ্ছি একেবারে মোদি আদানির ছবি নিয়ে বিক্ষোভ দেখাচ্ছেন ইন্ডিয়া ব্লকের বিরোধী জোট।
হ্যাঁ, সেটা হচ্ছে মোদি আদানি, এটা তো একটা ব্যাপার। তবে আজকে সংসদে মোদি আদানি যেমন ছিল তার চেয়ে বেশি ছিল কংগ্রেস সহ বেশ কয়েকটা বিরোধী দল ভারত আর চীন সম্পর্ক এর ওপরে আলোচনা চেয়েছিল এবং স্বাভাবিকভাবেই সরকার পক্ষ এটা চায় না যে এটা চলুক, তো ফলত এটা চলেনি। আর রাহুল গান্ধী এই সংসদ চত্বরের বাইরে রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী বিভিন্ন দলের ছিল, তবে তৃণমূল এখানে যোগ দেয়নি। তৃণমূলের খুব পরিষ্কার কথা, পশ্চিমবঙ্গের অর্থাৎ রাজ্যের বিভিন্ন ইস্যু নিয়ে সেটাই ইয়েতে বলা দরকার সংসদে। আর ইয়ে আরেকটা বিষয় হচ্ছে এসপি অর্থাৎ সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশের সম্বলে যে পাঁচজন মারা গেছে সেই বিষয় নিয়ে সংসদে কথা বলতে চায়। তো কংগ্রেস কিছুটা এখন ডাউনে আছে, যেহেতু ইন্ডিয়া ব্লকের সবকটা দল এই মুহূর্তে কংগ্রেস কংগ্রেসের সঙ্গে নেই এরকম দেখাচ্ছে। কিন্তু তারপরেও যারা আছেন অন্তত একশো পঞ্চাশ জন ইয়ে এমপি কংগ্রেস সহ অন্যান্য দলের, তারা খুব প্রোটেস্ট করেছে সংসদের ভিতরে এবং বাইরে। তো আজকে দুপুরবেলা পর্যন্ত লোকসভা একজন হয়েছে, তারপরে বিরোধীরা এবং সরকার কি কি ইয়ে করা যায়, ওই আহ কিভাবে সংসদটা আবার ঠিকঠাক স্বাভাবিক কাজকর্ম হয় তারা জানাবেন।
হুম,
এই এইটা হচ্ছে সংসদের পরিস্থিতি। সংসদটা শীতকালীন অধিবেশনে খুব ভালোভাবে তিন দিনও চলে।
বেশ, ধন্যবাদ বাসব।